নমস্কার বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে রান্নার গ্যাসের সিলিন্ডার থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে HP, Indane অথবা ভারত যে কোনো রান্নার গ্যাসের সিলিন্ডারই থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের জন্য দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, একটি তো আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে এবং দ্বিতীয় আরও একটি খবর রয়েছে, অর্থাৎ কাজ রয়েছে, যে কাজটিকে কিন্তু আপনাকে অবিলম্বে করে নিতে হবে। তো কী সেই কাজ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যাঁ বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে যে দুটো বড়সড় আপডেট বেরিয়ে এসছে, তার মধ্যে প্রথম যেই আপডেটটি রয়েছে সেটা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত শেষ তারিখ। আপনি যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু আপনি রান্নার গ্যাসের কোনো ভর্তুকি পাবেন না। অর্থাৎ আপনি যদি নর্মাল রান্নার গ্যাসের সিলিন্ডারের গ্রাহক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা 31 টাকার মতন ভর্তুকি পান। কিন্তু আপনাদের যদি উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি পরিমাণে ভর্তুকি পান। কিন্তু এই কাজটিকে যদি আপনি 31শে ডিসেম্বরের মধ্যে না করেন, তাহলে কিন্তু আপনাদের ভর্তুকির টাকাটি সম্পূর্ণভাবে বাদ হয়ে যাবে। তো কি সেই কাজ? এলপিজি ভর্তুকি পাওয়ার জন্য এখন eKYC বাধ্যতামূলক করা হয়েছে। এজন্য সব গ্যাস গ্রাহককে তাদের গ্যাস সরবরাহ সংক্রান্ত এজেন্সিতে গিয়ে eKYC করানোর নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় তাদের ভর্তুকি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সরকারের নির্দেশ মতো গত 25 নভেম্বর থেকে eKYC চালু হয়েছে এবং চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। মনে রাখতে হবে যে গ্যাসে ভর্তুকি যদি আপনি নিতে চান, তাহলে আপনাকে 31শে ডিসেম্বর 2023 তারিখের মধ্যে আপনাদের eKYC কিন্তু অবশ্যই করিয়ে নিতে হবে। তো eKYC যদি আপনি না করেন সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে 1 জানুয়ারি থেকে আপনারা যখন রান্নার গ্যাসের কানেকশন বা রান্নার গ্যাস বাড়িতে নেবেন, সেই সময়তে কিন্তু আপনাদের আর ভর্তুকির টাকাটি আপনি পাবেন না। বন্ধুরা, এরপরের যে আপডেটটি এসছে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো একটুক্ষণ আগে শুনলেনই যে আপনাদের যদি রান্নার গ্যাসের ভর্তুকি নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে KYC করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এখন ভাবছেন যে আপনারা যদি রান্নার গ্যাসের যে দোকানগুলো রয়েছে বা ডিস্ট্রিবিউটারগুলো রয়েছে সেখানে গিয়ে যদি আপনি এখন লাইনে দাঁড়ান, তো সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, একটা KYC করতে একদিন পার হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি আপনাদের লাইনে দাঁড়াতে হবে? বন্ধুরা, এই নিয়ে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এবার একটা বড়সড় সুখবর দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, গ্যাসের গ্রাহকদের আধার যাচাইকরণের জন্য আর লাইনে দাঁড়াতে হবে না। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় সরকার এবং দেশের তেল সংস্থাগুলো LPG ব্যবহারকারীদের আধারের জন্য বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে। কেন্দ্রের এই নির্দেশের সমস্যায় পড়েছেন গ্রাহকরা। দীর্ঘদিন ধরে গ্যাসের দোকানে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। দেখা যাচ্ছে যে বেশিরভাগ দোকানে গ্রাহক সংখ্যা 20 থেকে 25 হাজারেরও বেশি।
স্বাভাবিকভাবে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তার উপরে সময় লাগছে অনেক। এ ব্যাপারে ডিস্ট্রিবিউটার সংস্থাগুলোর একাংশের দাবি যে তেল সংস্থাগুলোর সার্ভারে একসঙ্গে যেহেতু বিপুল পরিমাণে চাপ পড়ছে, সেক্ষেত্রে এই প্রক্রিয়া শেষ করতে অনেক ক্ষেত্রেই সময় লাগছে। এই সমস্যা মেটাতে কিন্তু এবার সংস্থাগুলোর পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। তো কি সেই উদ্যোগ? উদ্যোগটি হচ্ছে এলপিজি ডেলিভারি বয়দের হাতে এবার থেকে বায়োমেট্রিক যন্ত্র তুলে দেওয়া হবে। তো কি সেই যন্ত্র, কি করবে সেই যন্ত্র দিয়ে? তারা যখন বাড়ি বাড়ি গ্যাস দিতে যাবেন তখন সঙ্গে রাখবেন এই বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র। সেখানেই বাড়িতে বসে বায়োমেট্রিক তথ্য যাচাই করবেন ডেলিভারি বয়রা। এর ফলে বায়োমেট্রিক যাচাইয়ের জন্য গ্রাহকদের আর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না, ডিলারদেরও কিন্তু চাপ এবার থেকে কমতে চলেছে। এ বিষয়ে এক তেল সংস্থাগুলোর আধিকারিক জানিয়েছেন যে বায়োমেট্রিক যাচাই না করলে ভর্তুকি তুলে নেওয়া হবে বা গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে যে প্রচার হচ্ছে তার কোনো ভিত্তি নেই। রান্নার গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য যে আধার কার্ড ব্যবহার করা হয় শুধুমাত্র তা যাচাই করা হবে। তথ্য যাচাইয়ের সময়সীমা আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছে বলে এরকম কোনো তথ্য কিন্তু জানা নেই। তিনি আরও জানিয়েছেন যে গ্রাহকদের এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করার কোনো সময়সীমা নেই, তবে অবশ্যই এই কাজটিকে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলতে হবে। কিন্তু করে ফেলার জন্য যে আপনাদের রান্নার গ্যাসের ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে লাইনে দাঁড়াতে হবে সে ব্যাপারে কিন্তু কোনো ভিত্তি নেই। এখন থেকে যে ডেলিভারি বয়রা আপনাদের বাড়িতে আসবেন রান্নার গ্যাসের ডেলিভারি দিতে, তিনি এখন থেকে আপনাদের বায়োমেট্রিক তথ্য যাচাই করে দেবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।